দেখেন যখন আপনি রাজনীতিতে নাম লেখাবেন রাজনৈতিক দল তৈরি করবেন তখন আপনি পলিটিশিয়ান মোকাবেলা করতে হবে আপনাকে বিপরীত পক্ষের সমালোচনা সহ্য করতে হবে জনগণের সমালোচনা সহ্য করতে হবে রাজপথে মার খেতে হবে মিথ্যা মামলায় জেল খাটতে হবে জীবনও যাইতে পারে পরিবার বিপদে পড়বে গুম হইতে পারেন অনেক কিছু হইতে পারেন আর এটার মেন কারণ হচ্ছে আপনি ক্ষমতার দিকে ধাবিত হচ্ছেন তো ক্ষমতার জিনিসটা যখন ক্ষমতায় থাকে অনেক মজা আর যখন না থাকে ক্ষমতারা আজকে দিন আওয়ামী লীগের পরিণতি দেখে আর কোনো কিছু নিশ্চয় বলার নাই এই যখন পরিস্থিতি ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে একটা আলোচনা সামনে আসছে যে পৃথিবীর তিনটি দেশের তিনটি দলকে তারা অনুকরণ করে নতুন যে রাজনৈতিক দল সেটাকে সামনে আনতে যাচ্ছে আর এই কথা স্পষ্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে তো তিনটি দেশের মধ্যে আপনার এখানে কে আছে পাকিস্তান আছে পাকিস্তানের কোন দল ইমরান খানের যে দল আছে পিটিআই আরেকটা দেশ হচ্ছে আপনার তুরস্ক তুরস্কের যিনি আছেন ওনার নাম হচ্ছে আপনার এরদোয়ানের যে দলটা এই দলটাও তাদের অনুকরণের জায়গায় আছে এছাড়াও আরো একটি দল আছে তাদের সেটা হচ্ছে ভারত তবে ভারতের যে ব্যক্তিটাকে তারা পছন্দ করছে যে দলটাকে আমারও খুবই পছন্দের একটা দল বিজেপি না কংগ্রেসও না অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি তবে প্রায় ২৬ বছর পর অরবিন্দ কেজরিওয়ালের এই আম আদমি পার্টি কিন্তু এবার পরাজিত হয়েছে সেখানে বিজেপির ঝান্ডা উন্মুক্ত হয়েছে তার মানে এটাও সামহাও পড়ে গেছে দলটা যাই হোক এখন এই যে তিনটা দেশের তিনটা দলকে তিনটা ব্যক্তি কেন্দ্রিক দলকে আপনার এই অনুসরণ করে বৈষম্য বিরোধীরা নতুন দল সাজাতে যাচ্ছেন যখন এই ঘোষণা আসলো ঘোষণা আসার পরপরই প্রথমবারের মতন রাজনৈতিকভাবে সমালোচনা বলেন ধাক্কা বলেন এটা শিকার হয়েছে ছাত্রদের দলটা বা তাদের এথিক্সটা বা চিন্তাটা বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এমনকি বিএনপির খুবই প্রভাবশালী একজন আহ আমরা যদি ধরি রাজনীতিবিদ মোয়াজ্জেম হোসেন আলাল তিনি বলছেন যে তিন দেশের তিন আদলে দল করতে চায় বৈষম্য বিরোধীরা বাংলাদেশে এত মহান নেতা থাকতে এই দেশে বড় হয়ে বিদেশের নেতাদের প্রতি এত আগ্রহ কেন এখন এটা হইতে পারে যে এই দেশে তারা যে অনুসরণ করবে অনুকরণ করবে এই তিনটা দলের মধ্যে তাদের কোনো আদর্শ নাই আওয়ামী লীগও নাই বিএনপি তো তারা পায় না আর জামাতকেও পায় না তো তারা অনুসরণ করবে কাকে যার কারণে ছাত্ররা মনে করছে যে দা ওয়ে তাদের উত্থান হয়েছে যেভাবে তারা সামনে আসছে তো পৃথিবীতে অনেক দল এভাবে সামনে আসছে আইসা ক্ষমতাকে তারা কি বলা যে মানে আরোহণ করতে পারছে অ্যান্ড দেন তারা তাদের জনপ্রিয়তাও তৈরি করতে পারছে আলাল সাহেব বলছেন যে সংবিধান মানলে জাতীয় সংসদ আগে দিতে হবে মানে জাতীয় সংসদ নির্বাচন দেশ সংস্কারে একত্রিশ দফা দিয়েছে বিএনপি আমাদের পরামর্শ নিতে আমরা প্রস্তুত তো এখানে বিভিন্ন বক্তব্য তিনি দিয়েছেন আবার সরকারের সমালোচনা করেছেন যে এনজিও করার দেশ পরিচালনা করা এক নয় আর রমজান আসছে মানুষের কষ্ট বাড়ছে দ্রব্য মূল্যের লাগাম টানা উচিত এখন যে কোল্ড ওয়ারটা চলছে সেটা হচ্ছে যে বিএনপি কে নিয়ে কৌশলে প্রকাশ্যে সমালোচনা করছে বৈষম্য জাতীয় নাগরিক কমিটি মানে তারা তো একটা টিমি। তো বিএনপিও যখন সুযোগ পাচ্ছে তখনই কিন্তু ছাত্রদের ইস্যুগুলোতে তারা টাচ করে যাচ্ছে ইভেন ছাত্রদের অনেক সিদ্ধান্ত কে বিএনপি টেকনিক্যালি মনে করছে যে এটা এই মুহূর্তে উচিত না এবং এটার পিছনে এই সরকার দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকতে চায় তাদের নানান পরিকল্পনা আছে কিংস পার্টি তৈরি করা হচ্ছে ইভেন এখানে নানান কিছু তাদের আলোচনার মধ্যে আমরা বুঝতে পারি তো ছাত্রদের যে দলটা আসছে এটা তিনটা দেশকে সংমিশ্রণ করে তিন ওয়ান ফর্মুলাতে তাদের এই রাজনৈতিক দলটা সামনে আসতে যাচ্ছে এখন দেখা যাক যেই তিন দলকে তারা অনুসরণ করেছে তিনটা দলই তিন দেশে তিন ব্যক্তি কেন্দ্রিক এমনকি যথেষ্ট পজিটিভলি ভাইভ করেছে আবার পতনও হয়েছে এখন আমাদের ছাত্রদের দলের কি হয় সময় বলে দেবে ভালো থাকুন আসসালাম